দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া নজরুল ভাইকে জয় করিয়া দেশ বাঁচায়ো। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাতে দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থী এবার,
যোগ্য প্রার্থী এবার জয় করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সবাই বলো নজরুল ভাইয়ের সৎ যোগ্য ভোলাবাসীর ভোলা সদরের এক আসনের সবাই বলে দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীরজাফরদের, দেশের ওই চাঁদাবাজদের,
ওই সকল মীরজাফরদের, দেশের ওই চাঁদাবাজদের,
আগামীর নির্বাচনে,
আগামীর নির্বাচনে বয়কট করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সবাই বলো সব মানুষের সবখানেতে জোটছে বলো নজরুল ভাইয়ের ন্যায় ইনসাফের সৎ যোগ্য আল্লাহ আল্লাহ চাচাই বলে চাচি বলে সৎ যোগ্য প্রার্থী এবার জামাত ইসলামের জয়ী হবে ইনশাআল্লাহ, দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।